ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন সন্তান হলো, প্রথম সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন যে তোমার এই সন্তান এবং স্ত্রীকে মরুভূমির মধ্যে নিয়ে রেখে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি ইতিহাস, ছোট্ট শিশু ইসমাইল এবং তার মাকে মরুভূমির মধ্যে রেখে আসলেন। মরুভূমির কোথায়? আল্লাহ স্থান নির্ধারণ করে দিছিলেন, যেখানে কাবাঘর, এই কাবাঘরের পাশে রেখে আসলেন। এসে তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم। 13 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, সূরার নাম সূরাত ইব্রাহিম। তিনি বলতেছেন, রব্বানা, হে আমার রব, আপনার আদেশে আমি আমার সন্তানকে, আমি আমার পরিবারকে নির্জন মরুভূমির মধ্যে আপনার ঘরের পাশে রেখে যাচ্ছি, অতএব তাদেরকে রক্ষণাবেক্ষণ হেফাজতের দায়িত্ব আপনার। বুখারী শরীফের মধ্যে বিশাল লম্বা ইতিহাস আসছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে আসছিলেন, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার পিছন থেকে ডাকছিলেন, কিন্তু তিনি পিছনে তাকাচ্ছিলেন না, কারণ পিছনে তাকাইলে মায়া লেগে যাবে। ইতিহাসের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান যখন হয় তখন 86 বছর বয়স, আর এর আগে কোনো সন্তান ওনার নাই। দীর্ঘদিন দোয়া করতে করতে, সাধনার চেষ্টা সবকিছু শেষ করার পরে 86 বছর বয়সে যখন সন্তান হলো, আল্লাহ আদেশ করলেন, সন্তান এবং সন্তানের মাকে কোথায় রেখে আসো? মরুভূমির মধ্যে রেখে আসো। এমন মরুভূমি যেখানে না মানুষ আছে, না গাছপালা, ছায়া, তরুলতা, কিচ্ছু নাই। এমন মরুভূমির মধ্যে মানুষ থাকলে হয়তো কেউ না কেউ সাহায্য করবো বলা যায়, গাছপালা থাকলে ছায়া পাবে, পানিরও কোনো ব্যবস্থা নাই। তো এমন জায়গায় কে রাখতে চায় তার সন্তানকে? আর শেষ বয়সে সন্তান তো সোনার হরিণের মতো, এত মায়া দয়া করে শেষ সন্তানকে। কিন্তু আল্লাহর আদেশকে মানতে গিয়ে তিনি রেখে আসলেন, রেখে আল্লাহর কাছে দোয়া করে আসলেন যে আল্লাহ, আপনার হাওলা করে আসলাম, আপনি তাদেরকে হেফাজত করেন। কিন্তু হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই বিষয়টা জানে না। তিনি চিন্তা করলেন, কি ব্যাপার, আমাদেরকে এমন নির্জন মরুভূমির মধ্যে একা একা ফেলে যাচ্ছেন কেন? তিনি পিছন থেকে ডাকছিলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, কিন্তু তিনি পিছনে ফিরে তাকাচ্ছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ডাকতে ডাকতে এক পর্যায়ে বলছে, আপনি শুধু দাঁড়ান, আমি একটা কথা শুধু আপনাকে বলবো, আমি আর কিচ্ছু বলবো না। আপনি আমাদেরকে নিয়ে যান বা আপনি আমাদের সাথে থাকেন, কোনো কিছু বলবো না, শুধু একটা কথা জিজ্ঞেস করব, আপনি একটু শুধু দাঁড়ান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইলেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে বললেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, সেটা কি আপনার ইচ্ছা অনুযায়ী নাকি আল্লাহ তাআলার আদেশে? সুবহানাল্লাহ।
এমন ধৈর্যশীল মহিলা। ইব্রাহিম আলাইহিস সালাম পিছনের দিকে তাকাইলেন না, পিছনের দিকে না তাকিয়ে শুধু এভাবে বললেন যে আমি আল্লাহর আদেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। এই কথা বলার সাথে সাথে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, যান, তাহলে আপনি চলে যান। লা ইউদাইয়ুনা, আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই ধ্বংস করবেন না। যদি আল্লাহর আদেশে আমাদেরকে এখানে রেখে যান, তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন না? ধ্বংস করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এখানে শিশু সন্তান, খাবার দাবার কিছু নাই। যখন বুকের দুধ পাচ্ছিল না ইসমাইল, তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফা পাহাড়ে, আবার মারওয়া পাহাড়ে এভাবে চক্কর দিতেছিলেন। ইতিহাস সাক্ষী যে সাতবার চক্কর দিয়েছেন। কতবার? সাতবার চক্কর দিয়েছেন, কোথাও পানির সন্ধান নেই। সাতবার কেন দিলেন? একবার যখন সাফা পাহাড়ে উঠলেন, তখনই দেখলেন পানি নাই, আবার কেন উঠলেন? ওই যে সন্তানের মায়া, সন্তান তো পানির জন্য চিৎকার করতেছে, পানি পাইতেছে না। তিনি চিন্তা করছেন আরেকবার যাই, আরো ভালো করে দেখে আসি, পানি নি পাওয়া যায়। এই জন্য তিনি সাতবার গেছেন। এই চক্করটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এখনো যারা হজ করতে যায় তাদের জন্য এটা কি করে দেওয়া হয়েছে? নিয়ম করে দেওয়া হয়েছে যে তুমি যদি হজ করতে যাও, সাফা মারওয়া কি করতে হবে? সাতবার চক্কর করতে হবে। সুবহানাল্লাহ। পরবর্তীতে বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে, ইসমাইল আলাইহিস সালাম যে চিৎকার করতেছিল আর পা নাড়াচাড়া করতেছিল, এই পায়ের নাড়াচাড়ায় যে বালু ফাঁক হয়েছে মরুভূমির, সেখান থেকেই পানি উঠা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। হাজরা আলাইহিস সালাম যখন দূর থেকে আসলেন যে সন্তান কি অবস্থায় আছে দেখে আসি, আমি তো পাহাড়ে দৌড়াদৌড়ি করতেছি, সন্তানের কি অবস্থা? সন্তানের কাছে এসে দেখেন যে তার পায়ের নিচে কি ঝর্ণা চালু হয়ে গেছে, পানি চালু হয়ে গেছে। তিনি এই পানিকে জমানোর জন্য চতুর্দিকে বালু দিয়ে বাঁধ দিচ্ছিলেন, আর পানি উঠতেই ছিল। এই ঐতিহাসিকরা বলেন তখন তিনি শব্দ বলছিলেন জম জম, মানে জমে যাও, বসে যাও পানিটা। সেখান থেকে নাম হয়ে গেছে কি? জমজম, কোন কোন ঐতিহাসিকের মতে। সেই ঐতিহাসিক কূপ, পানি, ঝর্ণা এখনো আছে কি নাই বলেন? আল্লাহর কি রহমত এবং বরকত। এখান থেকেই হজের সূচনা শুরু হয়ে যায়।